আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মাইমুনা আক্তার।
আপনি বর্তমানে কি করেন?
ডেইলি ফাউন্ডেশনের একজন কর্মী।
কিভাবে ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথে যুক্ত হলেন?
পান্নাপার মাধ্যমে আমি প্রথমে জানতে পারছি যে এই না একটা ফাউন্ডেশন আছে, ডেইলি সেবা ফাউন্ডেশন। তারপরে ওনার সাথে যোগাযোগ করে আমি এর কর্মী হইয়া তারপরে এর সাথে সদস্য আর কি।
ডেইলি সেবা ফাউন্ডেশন সম্পর্কে কিছু বলেন। আহ, আপনাদের কিশোরগঞ্জ জেলায় আসছে এবং এখানে কি কি সুযোগ সুবিধা নিয়ে আসছে?
এখানে ন্যায্য মূল্যে উম, মাল দেওয়া হয়, মানে পণ্য বিক্রয় করা হয়। তারপর আবার এখন বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে।
ফ্রি ডাক্তার মেডিকেল ক্যাম্প এবং ন্যায্য দামে পণ্য বিতরণ, এই নিয়ে আপনার অনুভূতি কি?
মানে এটা এখানে আসায় আমরা সত্যি অনেক খুশি, গর্বিত যে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প আর ফ্রিতে চিকিৎসা দেওয়া হচ্ছে, আবার মানে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয় করা হচ্ছে। এই নিয়ে মানে অনুভূতি খুবই সুন্দর।
ওকে, ধন্যবাদ।